সোমবার ছিল madhyamik-এর বাংলা পরীক্ষা। পরীক্ষার প্রথম দিনেই রাজ্যের বিভিন্ন জায়গা থেকে প্রকাশ্যে আসলো টুকলির খবর। প্রথম দিন বাতিল হয় 3 পরীক্ষার্থীর পরীক্ষা। এদিনই প্রকাশ্যে আসে জলপাইগুড়ির রায়গঞ্জের কেবলপাড়া স্কুলে টুকলির ছবি। টুকলির ছবি প্রকাশ্যে আসতেই নড়ে চড়ে বসেছে প্রশাসন ও স্কুল কর্তৃপক্ষ। মঙ্গলবার ইংরেজি পরীক্ষার আগে তাই কড়া চেকিং শুরু করেছে পুলিশ। ব্যবস্থা খতিয়ে দেখতে এডিএম সহ অন্যান্য আধিকারিকরাও বারবার স্কুলে আসা যাওয়া করছেন।
না, আমরা এখানে এসেছিলাম গতকালের একটি ইনসিডেন্ট জানার পর, তো সেই জন্য আমরা এখানে ডিস্ট্রিক্ট থেকে আসা হয়েছে যাতে আশ্বস্ত করা যায় এবং আমরা যাতে আশ্বস্ত হই যে ভবিষ্যতে এরকম ঘটনা ঘটবে না।
যে জায়গায় টুকলি হচ্ছিল সেই বাথরুমের পেছনের অংশকেও ঢাকার কাজ শুরু হয়েছে ইতিমধ্যেই। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, onkar bangla।